গুড মর্নিং সবাইকে। বিছানা থেকেই দেখো আজকের ব্লগটা শুরু করলাম। সকালে উঠে ব্রাশ করে এসে নাইটি চেঞ্জ করে তারপরে চা খেয়ে নিয়েছি, ওর বাবা চা করে দিয়েছিল। এখানে আমার এই যে মশারির মধ্যে ছোট ছেলে ঘুমাচ্ছে আর বড় ছেলেও ব্রাশ করে নিয়েছে, ওই যে বসে বসে একটু ফোন দেখছে। তারপরে চলে এলাম এই যে বাইরে, বাবানের বাবা আর কি সোনার জামা কাপড়গুলো কেচে দিচ্ছে। জামা কাপড় বলতে এখন তো সব এই যে কাঁথা আর এই যে হসপিটাল থেকে যে কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে আর কি ওদের হ্যাঁ ইয়ে করে দেয়, সেগুলো আর কি সব মানে ওরই জামা কাপড় আর কি সমস্ত কাচা ধোয়া করছে। আমি তো এখন বেশ কিছুদিন করতে পারবো না ওগুলো, উপর মানে নিচু হতে পারবো না, উপর নিচ হতে পারবো না বেশি। আর সবে তো এখনও দশ দিনও হয়নি বলতে গেলে, এখনও সময় তো পড়েই আছে আর কি। যাই হোক, একদম যে বসে থাকছি তা নয়, হ্যাঁ টুকিটাকি দাঁড়িয়ে যেমন যে সমস্ত কাজগুলো আমি করতে পারছি সেগুলো তো করছি, কারণ একা হাতে আর কতটাই বা সামলাবে। রান্নাবান্না করে দিয়ে যাচ্ছে, সোনার জামা কাপড় কাচা ধোয়া করছে, আর আমি এই যে সোনার কাপড় জামাগুলো ভাঁজ করবো, ঘরটাকে একটু গুছিয়ে নেব। ওই যে বলছি বসে থাকা যায় না কাজ থাকলে সামনে, তাই যতটা পারছি আর কি করছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ওই মোটামুটি আছি, যেহেতু ওটি হয়েছে মানে সিজার হয়েছে, ব্যথাটা আমার এখনও যায়নি। ওই যে বললাম সবে দশ দিন, দশ দিনে কি আর সব সেরে যায়? কতগুলো মাস লাগবে এসব ঠিক হতে, তার কোনো ঠিক নেই, তাই না? তো বাবান তো এই যে ফোন দেখেই যাচ্ছে, ওকে বলছি ফোনটা রাখো, কিছুতেই রাখতে চাইছে না। আর আমি তো এখানে এই যে সোনার কাপড়গুলো ভাঁজ করে নিলাম, ও তো এখন ঘুমাচ্ছে। ভাবছি একটু কষ্টে সৃষ্টে বিছানাটাও তুলে নেব, একজনের উপর আর কত কাজই বা ছাড়বো, তাই না? তবে রান্নাবান্নাটা করছি না। আর এই সময়টা বলতে পারো তো আতুর ঘর। ছয় ষষ্ঠী তো আমাদের আর হলো না, কারণ তোমাদের বলেছিলাম আগের ব্লগে ছয় ষষ্ঠী তো আমরা হসপিটালেই ছিলাম আর কি। যেহেতু হসপিটালে যারা ডেলিভারি করায় আর সিজার হয়, তো হসপিটালে ছ দিনের মাথায় সেলাই কাটে আর সাত দিনের দিন ছুটি দিয়ে দেয় আর কি, সেলাই টেলাই কেটে। আবার নার্সিংহোম নার্সিংহোমে ডেলিভারি করারে এগুলো করে না, তিন চার দিনে ছুটি দিয়ে দেয়। আর যদি সেলাই করে তাহলে হয়তো সেলাই কাটার একটা ডেট দেয়, যতদূর আর কি শুনেছি। তো যাই হোক, আমি এই জানালাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, সোনার মশারিটা ভালো করে ঢেকে দিয়েছি ধুলোবালি যাতে না যায়। তারপরে একটু বিছানাটাকে গুছিয়ে নিয়ে খেতে বসবো। তো আজকে বাবানের বাবা রান্না করে দিয়েছে, দেখো ভাত হয়েছে এখানে, আর এখানে হয়েছে মুসুর ডাল এই যে।
মুসুর ডাল করেছে, প্রেশারে ছিটি মেরেছে তো ডালটা একটু বেশি গলে গেছে। মুসুরির ডাল বেশি গললে আমার একদম ভালো লাগে না খেতে। আর এখানে সাবু ভিজিয়ে রেখেছে, সাবু রান্না হবে, দুধ সাবু। আর এখানে হয়েছে এই যে মাছ ভাজা। আর এই মাছ ভাজাটা দিয়ে আর কি আমি মিনিদের ভাত মেখে দিচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলে এসেছি পরের দিন, কালকের ব্লগটা আর করা হয়নি কন্টিনিউ। তো আজকের খাবার দাবারে বেশি কিছু করতে পারিনি, মাছ ভাজা করেছিল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ আর পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধটা মাখা হয়েছিল। যাই হোক, ছেলে মানুষ যা করে দিচ্ছে তাই বেশি। আর আতুর ঘর তো আগেকার দিনে যেমন ছিল এখন আর সে তেমন হয় না। আতুর ঘর বলতে বোঝাতো একটা ঘরে সেখানে আটকে থাকা, সেখান থেকে বেরোবে না, সবাই সেখানে ঢুকতো না। কিন্তু এই এখনকার দিনে এরকমই হয়, যাদের আমাদের মতো একটা ঘর তো এরকমভাবেই চলে আর কি। তো যাই হোক, আমি এখন বসবো। এই যে বাবার জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে নিয়েছি, এগুলো এই গামলার মধ্যে গুছিয়ে রাখবো। আর দিদি তো এসছিলো যখন আমার ডেলিভারি হয়েছিল, দুদিন থেকে গেছিলো। বললাম আমার শরীর খারাপ, ওই জন্য আসতে পারেনি, হয়তো আবার ওই আসতো। আর এই গামলাটা দিদি কিনে দিয়েছে, শুধু গামলাটা নয়, আমার সোনার যত জিনিস লাগবে আর কি, বালিশ থেকে মশারিটা সমস্ত কিছু আর কি কিনে দিয়েছে অয়েল কুলার থেকে আর কি। তোমাদের পরে দেখাবো, গামলাটা যেহেতু সামনে আছে তাই আগেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, ওগুলো এখন আর ব্যবহার করছি না, একুশ দিনের আদর উঠে গেলে সমস্ত কিছু ব্যবহার করব। আর এই প্যাম্পার্সটা না, এই যে প্যাম্পার্স বলতে ম্যানি ম্যামি পোকো প্যান্টস আর কি, এই প্যাম্পার্সটা আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে আর কি আমার ছেলেকে গিফট বলতে পারো। আর তাছাড়া কী বলতো, ওদের একটা ছোটো বাচ্চা আছে মেয়ে, এরকম বড় প্যাকেট কিনেছিল একটা ছিয়ানব্বই পিসের। তো কিছুটা ব্যবহার করতে করতে আর কি আর করতে পারিনি, কারণ বাচ্চারা আর হচ্ছে না, ছোট হচ্ছে প্যান্টগুলো। তো আমাকে বললো বৌদি তুমি নিয়ে নাও, তুমি তো পড়াচ্ছ তাই না। তো দিয়েছে, অনেক আছে, তাও প্রায় চল্লিশ পঞ্চাশ পিস তো আছেই, অনেক দিন চলে যাবে। আর অনলাইন থেকে এই যে বললাম দিদি সব দিয়েছে, তার মধ্যে দুটো তোমাদের দেখিয়ে দিলাম, এই যে মশারি, মশারি কাম বেড আর এই গামলাটা। তো যাই হোক, এটা রাতেই বেশি আমি ওকে শোয়াই, দিনে তেমন একটা শোয়াই না। মশা খুব কমই আছে আমাদের ঘরে। দুদিন মিলে একটা ছোট্ট ব্লগ বানিয়েছি, কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানিও। হসপিটাল থেকে বাড়ি ফিরে আমার আতুর ঘরটা কেমন কাটছে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এদিকে বাবান যাবে, ওই পাশে ক্লাবে পুজো হয়েছে, কালী পুজো, তো সেখানে ঠাকুর দেখতে যাবে, সন্ধ্যে থেকে বাজি পোড়ালো। আর এখানে এসছে পুজো তো মানে আগের দিন হয়েছে আর কি, তো কালী পুজোর ভোগ। তো এখানে মাসি শাশুড়ি পাঠিয়েছে, ওনার ওখানে পুজো হয়েছে, তো খাওয়া দাওয়া হয়েছে, পোলাও, ধোকার ডালনা, আর এখানে আছে আলুর দম, পায়েস। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা।